স্রোতে ঘাঁ বসাতে তো সবাই পারে, স্রোতে জলের স্রোতে নৌকো পাড়ে নিয়ে আসতে সবাই, সব নাবিকই পারে। বাট দক্ষ নাবিক তখনই যে স্রোতের বিরুদ্ধে গিয়ে তরিকে পাড়ে নিয়ে আসতে পারবে। আমাদের বিজনেসেও তাই, হল হঠাৎ অ্যাচিভমেন্টে আমরা খুব খুশি হয়ে যাই, তারপরে যখন একটুখানি প্রবলেম আসে তখনই আমরা ডিমোটিভেট হয়ে যাই। তো আমার বক্তব্য হচ্ছে খুশিটা যেমন থাকবে, দুঃখটাও কিন্তু বেশিক্ষণ থাকে না, সব কিছুই ক্ষণস্থায়ী। হাসি যেমন বেশিক্ষণ থাকে না, দুঃখও থাকে না। বাট যখন প্রবলেম আসবে তখন নিজেকে ধরে রাখা আর নিজেকে সঙ্গে সংযত রেখে পুরো টিমকে নিয়ে সেই সময় চলা, ওটাকেই বলে অ্যাকচুয়ালি লিডারশিপ। সম্পর্কের মতো ভালো মন্দ দুটোই থাকবে, দুঃখও থাকবে সুখ থাকবে, বাট সব কিছু একসাথে রেখে ওই সময়তে যারা টিকে যাবে লং টাইম, আমি বিজনেসটা বলো আর সম্পর্ক বলো, সবই তো লং টাইম। যে যত বেশি লং টাইম এগুলোকে স্টে করতে পারবে, সেগুলোকে ধরে রাখতে পারবে, সেই তত তাড়াতাড়ি গেনার হবে আর অনেক দূর যেতে পারবে।